আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা দেখতে পারবেন ফিন্যান্স ও ব্যাংকিংয়ের এমসিকিউ। তো আজকে আমরা তৈরি করব হলো এমসিকিউ। এমসিকিউ তৈরি করা শেষ। তো আমি আপনাদের ডেমো দেখাচ্ছি। আপনাদের যদি স্যার, স্কুলের টিচার যদি 4 ও 5 পৃষ্ঠা থেকে সরি কী বলি, 4 ও 5 পৃষ্ঠা যদি এমসিকিউ তৈরি করতে হয় আপনারা এভাবে তৈরি করতে পারেন। যেমন এখানে লিখতে পারেন 1 নম্বরে দিয়ে, অর্থায়নের মূল বিকাশের চারভূমি বলা হয় কাকে? আপনারা লিখবেন যুক্তরাষ্ট্রকে। কত সালে যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলোর মধ্যে ত্রিকোণের প্রবণতা সৃষ্টি হয়? আপনারা লিখবেন 1930 সালে। একটি একত্রীকরণে কোন জিনিসগুলোর দায়িত্ব পালন করে? অর্থ সংস্থান ও আর্থিক বিবরণী। কোন দেশ ত্রিকোণীকরণে যথেষ্ট সফলতা পায়নি? যুক্তরাষ্ট্র। কত দশকে কোন দেশকে চরম মন্দা শুরু হয়? আপনারা লিখবেন 30 দশকে যুক্তরাষ্ট্রকে। যুক্তরাষ্ট্রের অনেক লাভজনক প্রতিষ্ঠানই কিসের তালিকায় পড়ে যায়? ক্ষতিগ্রস্তের তালিকায়। তারপর লিখবেন যুক্তরাষ্ট্রে কিসের মাধ্যমে অর্থায়নের প্রয়োজন দেখা দেয়? শেয়ার বিক্রির মাধ্যমে। কত দশক যুক্তরাষ্ট্র সফলতা পায়নি? 1930 দশক। ব্যবসায় পরিচালনার জন্য কিসের প্রয়োজনীয়তা বিশেষভাবে উপলব্ধি করা যায়? তারল্যের। 10 নম্বর, কত সালে ব্যবসায় তারল্যের উপলব্ধি করা যায়? আপনারা লিখবেন 1940 সালে। কত দশকে অর্থায়ন পূর্বের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে? 1950 সালে। কত সালে আধুনিক অর্থায়নের যাত্রা শুরু হয়? 1960 সালে। কোন জিনিস বাজারকে অগ্রাধিকার দিতে শুরু করে? মূলধন। একটি কোম্পানির এক একজন মালিক হওয়া যায় কিভাবে? শেয়ার হোল্ডারের মাধ্যমে। যে ব্যবসায় অধিক ঝুঁকি থাকে সে ব্যবসায় কীরকম মুনাফা অর্জন করা যায়? অধিক মুনাফা বা বেশি মুনাফা। কত দশকে কম্পিউটার অধ্যায় শুরু হয়? 1970 সালে। অর্থায়নের অগ্রাধিকার ভূমিকা পালনের জন্য কি লাভ করেন? নোবেল পুরস্কার লাভ করেন। কত সালের দিকে নোবেল লাভ করে? 1990 সালে। WTO এর পূর্ণরূপ কি? World Trade Organization. তো 20 নম্বর আমরা এসে পড়ছি, কত সালে বিশ্ব বাণিজ্য সংস্থা আত্মপ্রকাশ পায়? 1990 সালে। ধন্যবাদ সবাইকে।